প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পেশার রূপ বদল যে অধ্যায়টি রয়েছে, দ্বিতীয় অধ্যায়, তারই পৃষ্ঠা নাম্বার দেখতে পাচ্ছ। এখানে পৃষ্ঠা হচ্ছে 36 পৃষ্ঠায় তোমাদের একটি কাজ দেওয়া রয়েছে যে সাইদা রহমান নতুন কী কী পেশায় যেতে পারে তার জন্য নতুন আইডিয়া দাও। তো প্রিয় শিক্ষার্থী, আসলে এখানে আমরা যদি দৃশ্যপটুর গল্পটা একটু পড়ে দেখি তাহলে আমরা জানতে পারবো যে এখানে তার গল্পটি দেওয়া রয়েছে যে সাইদা রহমান সে আসলে করোনা ভাইরাসের সময়তে তার অসুখ হয়েছিল, তাকে ভাইরাস আক্রমণ করেছিল এবং তার একটি দোকান ছিল, সেটি কিন্তু আসলে বন্ধ হয়ে যায় এবং তার যে সকল কর্মীগুলো ছিল সেগুলো আসলে সে বাদ দিয়ে দেয়, কারণ যেহেতু করোনার কারণে সে নিজেও অসুস্থ হয়ে যায়। এখন আসলে প্রশ্নটা করেছে যে সে যখন সুস্থ হবে সাইদা রহমান নতুন কী কী পেশায় যেতে পারে তার জন্য নতুন কিছু আইডিয়া আসলে জানতে চাচ্ছে। তো চলো যাই আমরা সেটাই দেখি যে আসলে সাইদা রহমান নতুন কী কী পেশায় নিয়োজিত হতে পারে সুস্থ হবার পর। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এক নম্বরে রয়েছে যে ইন্টারনেট সেবা, দ্বিতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি আধুনিক পোশাক নির্মাতা যে ব্যবসাটি সেটা সে করতে পারে। তিন নম্বর দেখতে পাচ্ছি হস্ত ও কুটির শিল্প, সে এটা করতে পারে চাইলেই। চার নম্বর আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র শিল্পের বিনিয়োগকারী, অর্থাৎ সে কোনো শিল্পে বিনিয়োগকারী হতে পারে। পাঁচ নম্বর হতে পারে প্রয়োজনীয় পণ্যের হোম ডেলিভারি, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্যগুলো আছে সেগুলো হোম ডেলিভারি দিতে পারে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।